আপনি কি এত এত দামের কারণে বেস্ট কোয়ালিটির ব্রা কিনতে পারছেন না? Girls fashion house নিয়ে এলো দারুণ সুযোগ। এক পিস কিনলেও পাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে, সাথে কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না। প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট রিসিভ করবেন, অন্যথায় রিটার্ন করে দিতে পারবেন। প্রোডাক্ট রিসিভ করার পর দেখলেন সাইজ প্রবলেম, সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সঠিক সাইজের প্রোডাক্টটি পাঠিয়ে এক্সচেঞ্জ করে দেব। ওয়েট, আপনি বিশ্বাস করেন বা নাই করেন, এই ব্রাটি একবার ব্যবহার করলে আপনি ফ্যান হতে বাধ্য হবেন। ব্রাটি হচ্ছে fully wireless, soft light padded, seamless materials bra, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, চার হুক এবং চওড়া বেল্ট, যার কারণে আপনার স্যাগি ব্রেস্টকে ভালোভাবে হোল্ড করতে অনেক বেশি সাহায্য করবে। ব্রাটির শোল্ডার স্ট্রিপ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনার শরীরের সাথে পারফেক্টভাবে ফিট হয়ে যাবে। ব্রেস্টের কমফোর্টের জন্য লুজ ও টাইট করে পরতে পারবেন। ব্রাটার ভেতরের সাইড দেখলে বুঝতে পারবেন একেবারে লাইট একটা প্যাড ইউজ করা হয়েছে। ব্রাটির সাইজ 32 থেকে 42 অ্যাভেলেবেল এবং চারটি কালার আছে। ব্রাটা দেখতে কতটা প্রিটি লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ফ্যাশন এবং কমফোর্টেবল যেন দুইটার একটা মিক্সড কম্বিনেশন। ব্রাটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। এই ব্রাটা কিন্তু হাই কোয়ালিটি সম্পন্ন, তাই ইজিতে বছর পার করে দিতে পারবেন। Girls fashion house আপুদের কথা চিন্তা করে নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। এক পিস কিনলেও পাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট কিনবেন? কারণ আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটি এবং কাস্টমারের চাহিদা আগে দেখি। আমাদের আছে হাজার হাজার কাস্টমারের গুড রিভিউ, তাই আর দেরি না করে অফার শেষ হবার আগে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। Bye bye.